নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, আপনার সাথে যারা খারাপ ব্যবহার করছে তাদের একদিন আক্ষেপ করতে হবে। কেন আক্ষেপ করতে হবে এবং শ্রীকৃষ্ণ এই নিয়ে কি বলেন তাই বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমাদের একটি নতুন চ্যানেল ইউটিউবে ক্রিয়েট করা হয়েছে, যার নাম হলো হাসির হাট। সেই চ্যানেলে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক মজার মজার ভিডিও আমরা আপলোড করে থাকি, অনুগ্রহ করে দেখে আসবেন। চ্যানেলের লিঙ্কটি আমি ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। যে কর্ম করে সে ফলও ভোগ করে, এই কথাটি শ্রীকৃষ্ণ বলেছেন। খারাপ ব্যবহার, মিথ্যাবাদ, অপবাদ, অহংকার এ সবই কর্ম, আর প্রত্যেক কর্মেরই ফল থাকে। যারা খারাপ ব্যবহার করে তারা আজ না কাল সেই ফল ভোগ করবেই করবে। এটাই প্রকৃতির নিয়ম। কর্মের ফাঁদ। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ গড়ে। যেভাবে বীজ বপন করা হয় সেভাবেই ফল পাওয়া যায়। খারাপ ব্যবহারের বীজ বপন করলে তার ফল হবে দুঃখ, কষ্ট এবং একাকিত্ব। অন্তরের কলঙ্ক। নোংরা বা খারাপ ব্যবহার করলে শুধু অন্যকে ক্ষতি করে তা নয়, নিজের অন্তরেও কলঙ্ক লাগায়। মিথ্যাবাদী হলে বিশ্বাসযোগ্যতা হারিয়ে যায়। অপবাদ দিলে মানসিক শান্তি নষ্ট হয়। সম্পর্কের বিচ্ছেদ। খারাপ ব্যবহার সম্পর্ককে নষ্ট করে। মিথ্যাবাদ, অপবাদ, অহংকার এসবই বিশ্বাস ভেঙে দেয়। একবার বিশ্বাস ভেঙে গেলে তা আবার গড়ে তোলা খুব কঠিন। সামাজিক বর্জন। সমাজে কেউ খারাপ ব্যবহারকারীকে পছন্দ করে না। সবাই ভালো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়। তাই খারাপ ব্যবহারকারী একা হয়ে পড়ে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সমাজ তো সমাজ, ঈশ্বরও কিন্তু সর্বক্ষণ সর্বজায়গায় আমাদেরকে দেখছেন, প্রত্যক্ষ করছেন। তিনি কিন্তু তার দৃষ্টি দিয়ে আমাদেরকে সর্বক্ষণ দেখে যাচ্ছেন যে আমাদের কি কর্ম আমরা করছি, কেমন ব্যবহার আমি বা আমরা অন্যের প্রতি করছি, আমরা নিজের জায়গায় ঠিক আছি তো। ঈশ্বর কিন্তু সব কিছুই বিবেচনা করেন। এবং যখনই ঈশ্বর দেখবেন যে তার এক সন্তান অন্য সন্তানদের প্রতি খারাপ ব্যবহার করছে, ঈশ্বরও কিন্তু তাকে আর স্নেহ করবেন না। তার তরফ থেকে কিন্তু তার স্নেহ সরে যাবে এবং তিনিও ঈশ্বরের সান্নিধ্য হারাবেন। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকেই ঈশ্বরের সন্তান। সে মানুষই বলুন, গাছপালাই বলুন, কোনো বস্তুই বলুন, কোনো প্রাণী পক্ষী যাই বলুন না কেন, সকলের সঙ্গেই ভালো ব্যবহার আচরণ করা উচিত। তার কারণ, যেমন ঈশ্বর আমাদেরকে দেখছেন, তার সঙ্গে সঙ্গে এটাও মনে রাখবেন, প্রত্যেক প্রাণীর অন্তরে ঈশ্বর বিরাজমান। তাই যখন আপনি কারো প্রতি খারাপ ব্যবহার করবেন, তখন আপনি ঈশ্বরের প্রতিও খারাপ ব্যবহারটি ছুড়ে দিচ্ছেন এবং ঈশ্বরকে আঘাত করছেন। আত্মবিশ্বাসের অভাব। খারাপ ব্যবহারকারীরা কখনো সত্যি বলতে পারে না, সবসময় মিথ্যা বলতে বাধ্য হয়। ফলে তারা নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। আত্মবিশ্বাসের অভাব তাদের জীবনে সব ধরনের ব্যর্থতা আনে। শ্রীকৃষ্ণের শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যবাদী হও, নিজের কাজের প্রতি দায়িত্বশীল হও, নিষ্ঠাবান হও, অন্যের প্রতি সহানুভূতিশীল হও। এই গুণগুলি থাকলে মানুষ সুখী হয়, সমাজে সম্মান পায় এবং শুধু তাই না, একজন মানুষের মতো মানুষ হয়ে ওঠে, তার মধ্যে মনুষ্যত্ব জাগে। আর যখন একজন মানুষের মধ্যে আসল মনুষ্যত্ব জাগবে, তখনই সেই শ্রেষ্ঠ মনুষ্য, নচেত নয়। মনে রাখবেন, আপনি যা করেন তার ফল আপনাকেই ভোগ করতে হবে। তাই আজই থেকে সৎকর্মের পথে হাঁটুন। সত্যবাদী হওয়া, অন্যের প্রতি ভালোবাসা, সহানুভূতি, এ সবই আপনাকে সুখী করে তুলবে। অন্যের প্রতি খারাপ ব্যবহার শুধু অন্যকে নয়, বরং নিজেকেও এবং নিজের প্রতিও ক্ষতি করে। তাই আজই থেকে সত্যবাদী হওয়া, নিজের কাজে নিষ্ঠাবান হওয়া, দায়িত্বশীল হওয়া, অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, এই সব গুণগুলি অর্জন করুন। কৃষ্ণের শিক্ষা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারে এবং আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি। যা কর্ম করি তাহাই ভোগ করি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।